সরকারিভাবে টাইফয়েড কনজুগেটেড ভ্যাক্সিন বাচ্চাদেরকে কেন দিবেন? বাজারে প্রচলিত পলিস্যাকারাইড ভ্যাকসিনের সাথে কনজুগেটেড ভ্যাকসিনের পার্থক্য কী? কোন বয়সে বাচ্চাদেরকে কনজুগেটেড ভ্যাক্সিন দেওয়া যাবে? কি পরিমাণ দিতে হবে? এর পার্শ্ব প্রতিক্রিয়া কী? এবং এর সাথে আছে মা বাবাদের কমন কিছু প্রশ্ন কনজুগেটেড ভ্যাক্সিন নিয়ে। এই নিয়ে আজকে আমার আলোচনা। আমি ডাক্তার শরীফ মোহাম্মদ আব্দুল্লাহ দোলন, নবজাতক ও শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ। টাইফয়েড কনজুগেটেড ভ্যাক্সিন এটা টাইফয়েড প্রতিরোধ অত্যন্ত কার্যকরী একটা ভ্যাকসিন। আর টাইফয়েড এমন একটা রোগ যেটা আমাদের শরীরের প্রত্যেকটা সিস্টেমকে এফেক্ট করতে পারে। আমাদের ব্রেনে যদি এফেক্ট করে তাহলে এনকেফালোপ্যাথি হয়, আমাদের রেসপিরেটরি সিস্টেমে যদি এফেক্ট করে তাহলে নিউমোনিয়া হতে পারে, আমাদের জিআইটিতে যদি এফেক্ট করে আমাদের খাদ্যনালীতে ঘা, আলসার, এমনকি পারফোরেশন পর্যন্ত হতে পারে। সাথে হতে পারে হেপাটাইটিস, কোলেসিস্টাইটিস এবং ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। যে কারণে এই রোগগুলো থেকে বাঁচতে হলে অবশ্যই আমাদেরকে টাইফয়েড ভ্যাকসিন নিতে হবে। যেহেতু এখন সরকারিভাবে টাইফয়েড কনজুগেটেড ভ্যাক্সিন দেওয়া হচ্ছে, এটার এফেক্টিভিটি বাজারে প্রচলিত অন্যান্য যে কোনো ভ্যাকসিনের তুলনায় অনেক বেশি। যে কারণে নয় মাস বয়স থেকে পনেরো বছর বয়সী সকল বাচ্চাদেরকে টাইফয়েড কনজুগেটেড ভ্যাক্সিন দেওয়া উচিত। এবার আসি বাজারে প্রচলিত পলিস্যাকারাইড ভ্যাকসিন থেকে এটা কিভাবে বেস্ট। প্রথম হচ্ছে পলিস্যাকারাইড ভ্যাকসিন ছোট বয়সী বাচ্চাদেরকে দেওয়া যায় না, এটা দিতে হয় দুই বছর বয়সের পর থেকে এবং প্রতি দুই বছর পর পর বুস্টার ডোজ দিতে হয়। কিন্তু কনজুগেটেড ভ্যাকসিন ছয় মাসের পর থেকে বাচ্চাদেরকে দেওয়া যাবে, যদিও সরকারিভাবে নয় মাস বয়স থেকে দেওয়া হচ্ছে। নয় মাস বয়স থেকে পনেরো বছর বয়সী বাচ্চাদেরকে কনজুগেটেড ভ্যাকসিন দেওয়া যাবে এবং এর কার্যকারিতা মোটামুটি পাঁচ থেকে ছয় বছর বয়স পর্যন্ত থাকবে। পরবর্তীতে প্রয়োজন হলে আপনি বুস্টার ডোজ নিতে পারবেন। এবার আসি কত বছর বয়সী বাচ্চাদেরকে কনজুগেটেড ভ্যাকসিন দেওয়া যাবে। বর্তমানে সরকারি ক্যাম্পেইনে নয় মাস থেকে পনেরো বছর বয়সী বাচ্চাদেরকে টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিন দিচ্ছে এবং এর পরিমাণ হচ্ছে খুবই সামান্য, point five M L single dose মাংসপেশিতে দিবে। এখন আসি পার্শ্ব প্রতিক্রিয়া কী হতে পারে। আসলে পার্শ্ব প্রতিক্রিয়া টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিনের একদমই নাই বললে চলে। সাধারণত হালকা একটু জ্বর হতে পারে, আর হচ্ছে ইনজেকশন সাইটে হালকা একটু ব্যথা হতে পারে। এর বাইরে আসলে খুব বেশি পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সুযোগ নাই। যদি না কারো এই ইনজেকশনের প্রতি অ্যালার্জি থেকে থাকে তাহলে কোনো এই ইনজেকশন নিতে কোনো সমস্যা নেই। এখন আসি বাবা মাদের কমন কিছু প্রশ্ন গত কিছুদিন ধরে আমরা পার্সোনালি আমি ফেস করেছি। যেমন অনেকে জিজ্ঞেস করেছেন যে স্যার এটা কি ট্রায়াল বেসিসে বাংলাদেশে দেওয়া হচ্ছে? না, এটা কখনোই এটা বাংলাদেশে ট্রায়াল বেসিসে দেওয়া হচ্ছে না। এই ভ্যাকসিন পাকিস্তানে উনিশশো দুই হাজার উনিশ সাল থেকেই দেওয়া শুরু হয়েছে। পাকিস্তানের পাশাপাশি নেপাল, তারপর হচ্ছে ফিলিপাইন এবং জিম্বাবুয়ে, লেবানন সহ আরও অনেকগুলো দেশেই এই টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিন দেওয়া হচ্ছে। এটা ট্রায়াল অনেক আগে শেষ হয়ে গেছে এবং ট্রায়ালের পরে এর সেফটি এবং এফিকেসি নির্ধারণ করেই WHO আমাদের জন্য এটা নির্ধারণ করেছেন, যে কারণে আপনারা নির্ভয়ে টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিন দিতে পারবেন।
এবং দ্বিতীয় প্রশ্ন যেটা কমনলি ফেস করতেছি যে আমার বাবু আগে টাইফয়েড পলিস্যাকারাইড ভ্যাক্সিন নিয়েছেন, এখন কি বাচ্চাকে কনজুগেটেড ভ্যাক্সিন দেওয়া যাবে? জি, অবশ্যই দেওয়া যাবে। যদি নয় মাস থেকে পনেরো বছর বয়সী বাচ্চা হয় তাহলে অবশ্যই আপনি কনজুগেটেড ভ্যাক্সিন দিতে পারবেন। যেমন গতকালকে আমি একটা প্রশ্ন ফেস করেছি যে এক বাচ্চার মা আমাকে জিজ্ঞেস করেছেন যে বাচ্চার এএসডি আছে, অর্থাৎ এট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট, অর্থাৎ হার্টে একটা প্রবলেম আছে, ওই বাচ্চাকে কনজুগেটেড ভ্যাক্সিন দেওয়া যাবে কিনা? জি, অবশ্যই দেওয়া যাবে। বাচ্চার এরকম যে কোনো হার্ট কন্ডিশন এবং যে কোনো প্রবলেম থাকলেই দেওয়া যাবে। শুধুমাত্র বাচ্চার যদি অতিরিক্ত পরিমাণ ভ্যাকসিন দেওয়ার সময় জ্বর থাকে তাহলে ওই সময়টাকে অ্যাভয়েড করে অন্য সময় আপনি বাচ্চাকে ভ্যাকসিন দিতে পারবেন। আমার মনে হয় আজকের ভিডিওর ইনফরমেশনগুলো আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু বাংলাদেশে টাইফয়েড কনজুগেটেড ভ্যাক্সিন ক্যাম্পেইন চালু হয়েছে এবং রেজিস্ট্রেশন চলতেছে। আমি রিকোয়েস্ট করব সবাই আপনার রেজিস্ট্রেশন করে ফেলবেন এবং নির্ধারিত সময় নির্ধারিত বুথ থেকে অবশ্যই আপনারা বাবুদেরকে ইনজেকশন দেওয়াবেন, কনজুগেটেড ভ্যাকসিন দেওয়াবেন এবং টাইফয়েড থেকে বাচ্চাদেরকে রক্ষা করবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে সবার সাথে শেয়ার করবেন, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।